ছোট্ট বন্ধুরা, আজকে আমরা পড়ব ভারতের কিছু জাতীয় প্রতীক সমূহ। ভারতের জাতীয় পাখির নাম কি? ভারতের জাতীয় পাখির নাম ময়ূর। ভারতের জাতীয় সবজির নাম কি? ভারতের জাতীয় সবজি কুমড়ো। ভারতের জাতীয় গাছের নাম কি? ভারতের জাতীয় গাছ বটগাছ। ভারতের জাতীয় খেলা কি? ভারতের জাতীয় খেলা হকি। ভারতের জাতীয় ফলের নাম কি? ভারতের জাতীয় ফল আম। ভারতের জাতীয় স্তম্ভের নাম কি? ভারতের জাতীয় স্তম্ভ অশোক স্তম্ভ। ভারতের জাতীয় পোশাক কি? ভারতের জাতীয় পোশাক হলো ধুতি। ভারতের জাতীয় খাবার কি? ভারতের জাতীয় খাবার খিচুড়ি। ভারতের জাতীয় ফুল কি? ভারতের জাতীয় ফুল পদ্ম। ভারতের জাতীয় মাছ কি? ভারতের জাতীয় মাছ রুই মাছ। ভারতের জাতীয় দল কি? ভারতের জাতীয় দল মোহনবাগান। ভারতের জাতীয় পশু কি? ভারতের জাতীয় পশু বাঘ। ভারতের জাতীয় সাপ কি? ভারতের জাতীয় সাপ কিং কোবরা। ভারতের জাতীয় মিষ্টির নাম কি? জিলিপি। ভারতের জাতীয় সঙ্গীত কি? জনগণ মন অধিনায়ক। ভারতের জাতীয় ঐতিহ্যবাহী পশুর নাম কি? হাতি। ভারতের জাতীয় পতাকা কি? তিরঙ্গা। ভারতের জাতীয় পানীয় কি? চা। ভারতের জাতীয় মুদ্রার নাম কি? ভারতের জাতীয় মুদ্রার নাম রুপি।